জিনিস পাতির দাম বারাই ব্যবসা গরর কিয়ল্লাই?
জিনিস পাতির দাম বারাই ব্যবসা গরর কিয়ল্লাই?
মানুষর দুঃখ ন বুঝে, মানবতা নাই। দ্রব্যমূল্য বাড়ি গেলে মানুষ হষ্ট ফায়।
গরিব দুঃখী মানুষত্তু কিনার সাধ্য নাই।
দ্রব্যমূল্য বাড়ি গেলে মানুষ হষ্ট ফায়। গরিব দুঃখী মানুষত্তু কিনার সাধ্য নাই।
গরম চলের বাজারত, টিঁয়া হম ফগডত।
5 টিক্কা জিনিস 10 টিঁয়া বেচের দোয়ানত। গরম চলের বাজারত, টিঁয়া হম ফগডত।
5 টিক্কা জিনিস 10 টিঁয়া বেচের দোয়ানত। আলু মরিচ তরহারি, বেগ্গিনর দাম গিয়ই বাড়ি।
লেবু শসা তরহারি, বেগ্গিনর দাম গিয়ই বাড়ি।
সদরত্তুন ফুসার গইল্লে চোখ লাল গরি চাই।
দ্রব্যমূল্য বাড়ি গেলে মানুষ হষ্ট ফায়। গরিব দুঃখী মানুষত্তু কিনার সাধ্য নাই। গরিব মানুষ যার গই মরি, গরে তারা দিন মজুরি।
রতর হামাই ফতে ফতে চলের কেন গরি। গরিব মানুষ যার গই মরি, গরে তারা দিন মজুরি।
রতর হামাই ফতে ফতে চলের কেন গরি। অল্প টিঁয়া বেতন ফার, কিনিতো গেলে বাজার।
অল্প টিঁয়া বেতন ফার, কিনিতো গেলে বাজার।
চইল কিনিলো মাছ কিনিতো টিঁয়া যা ফুরাই। দ্রব্যমূল্য বাড়ি গেলে মানুষ হষ্ট ফায়। গরিব দুঃখী মানুষত্তু কিনার সাধ্য নাই। জিনিস পাতির দাম বারাই ব্যবসা গরর কিয়ল্লাই?
জিনিস পাতির দাম বারাই ব্যবসা গরর কিয়ল্লাই?
মানুষর দুঃখ ন বুঝে, মানবতা নাই। দ্রব্যমূল্য বাড়ি গেলে মানুষ হষ্ট ফায়। গরিব দুঃখী মানুষত্তু কিনার সাধ্য নাই।
টিঁয়াওয়ালা কিনিতে ফারে, যিয়ান মনে চায় হাইতে ফারে।
দিন মজুরি মানুষর দুখ বুঝাইবো হারে? টিঁয়াওয়ালা কিনিতে ফারে, যিয়ান মনে চায় হাইত ফারে।
দিন মজুরি মানুষর দুখ বুঝাইবো হারে? জিনিস পাতির বেশি দাম, রোজগার গইত্তো নাই রে হাম।
জিনিস পাতির বেশি দাম, রোজগার গইত্তো নাই রে হাম।
গরিবর মুখত হাসি দনা রে ফুডাই।
দ্রব্যমূল্য বাড়ি গেলে মানুষ হষ্ট ফায়।
গরিব দুঃখী মানুষত্তু কিনার সাইধ্য নাই। ব্যবসা গর হালাল ফথত, ন ফরিও টিঁয়ার লুভত।
জিনিস ফাতির দাম হমাই দি ঠিক গর নিয়ত। ব্যবসা গর হালাল ফথত, ন ফরিও টিঁয়ার লোভত।
জিনিস ফাতির দাম হমাই দো ঠিক গর নিয়ত। ব্যবসার সিন্ডিকেট, মরের গরিবর ফেট।
ব্যবসার সিন্ডিকেট, মরের গরিবর ফেট।
হাই ন ফারি মানুষ হাঁদের মনের জ্বালাই। দ্রব্যমূল্য বাড়ি গেলে মানুষ হষ্ট ফায়, গরিব দুঃখী মানুষত্তু কিনার সাইধ্য নাই। জিনিস ফাতির দাম বারাই ব্যবসা গরর কিয়ল্লাই?
জিনিস ফাতির দাম বারাই ব্যবসা গরর কিয়ল্লাই?
মানুষর দুঃখ ন বুঝে মানবতা নাই। দ্রব্যমূল্য বাড়ি গেলে মানুষ হষ্ট ফায়, গরিব দুঃখী মানুষত্তু কিনার সাইধ্য নাই।